নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব marbel Cake বা Zebra cake বা স্পঞ্জি cake. বন্ধুরা, এই কেকের রেসিপিটি কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে দেখিয়েছি। আমি কিন্তু এখানে কোনো মাইক্রোওভেন ইউজ করিনি, কড়াইয়ের মধ্যেই গ্যাস ওভেনে আমি এটি তৈরি করেছি। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি, এই কেকের রেসিপিটি আমি কীভাবে তৈরি করেছি। তো আমি এখানে প্রথমে চিনিটাকে পাউডার করে নেব। তার জন্য দেখুন আমি এখানে হাফ কাপ মতন চিনি নিয়েছি, আর এটি আমি মিক্সারে একদম পাউডার করে নেব। তো দেখুন বন্ধুরা, চিনিটাকে আমি একদম গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে এটা আপনারা কিন্তু শিলেও করে নিতে পারেন। তো এরকম মিক্সারে করে নিলে বেশি সুবিধা হবে, কষ্টটা কম হবে। তো দেখুন বন্ধুরা, একটি বড় জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি হাফ কাপ দিয়ে দিলাম সুগার পাউডার। তো বন্ধুরা, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। আর এখানে কিন্তু তেলটা একদম ফ্রেশ তেল নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। বন্ধুরা, আমি এখানে ডিম ইউজ করব না, আমি একদমই নিরামিষভাবে এই কেকটি তৈরি করব। অনেকেই আছেন ডিম খান না, তারা এইভাবে cake তৈরি করে নিতে পারেন বাড়িতেই খুবই সহজে। তো দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে একবার এটাকে খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন চিনিটা একদম গলে গেছে। আমি এখানে একটি বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আমি এখানে এক কাপ ময়দা দিয়েই এই কেকটা বানাবো। তো এক কাপ ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা। বন্ধুরা, এই মাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কেকটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা দেখুন, আমি এবার সমস্ত উপকরণগুলো দিয়ে বেশ সুন্দরভাবে চেলে নিচ্ছি। এর মধ্যে কোনো গোটা থাকলে কিন্তু এটা ভালোভাবে হবে না। তো সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে চেলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখানে দেড় চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সেটাকেও কিন্তু আমি চেলে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব।
তো আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আবারও এই যে চিনিটাকে গলিয়ে রেখেছিলাম তার মধ্যে এখান থেকে হাফ ময়দা মিশ্রণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সবটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিলে ভালো হবে। তার জন্য আমি এখান থেকে হাফ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো, আমি এক কাপ দুধ নিয়েছি, এক কাপ দুধের থেকে হাফ কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটা একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি। এবার বাকি যে ময়দাটা রয়েছে সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো বাকি ময়দাটাও আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে যে দুধটা রয়েছে হাফ দুধ, তার থেকে আমি কিছুটা দুধ রেখে বাকি দুধটা দিয়ে দিলাম। অল্প একটু দুধ রেখে দিয়েছি, সবটা একসঙ্গে দিচ্ছি না। এবার এই যে জারের গায়ে যেগুলো লেগে রয়েছে সেগুলো একটুখানি এইভাবে কাকির মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়েছি। আমরা এখানে ডিম ইউজ করিনি, তো তবুও একটা সুন্দর ফ্লেভারের জন্য আমি ভ্যানিলা এসেন্সটা দিলাম। তো দেখুন বন্ধুরা, আবারও আমি মিক্সিতে একটু এটাকে ঘুরিয়ে নিয়েছি। আমার কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন এটা কতটা পাতলা হয়েছে। খুব বেশি কিন্তু গাঢ় করা যাবে না, আবার খুব একেবারে জলের মতন পাতলা করা যাবে না, ঠিক এরকমই রাখতে হবে। তা আমি এবার একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এখান থেকে কিছুটা আমি আলাদা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কিছুটা আমি ঢেলে নিলাম। তো নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। আমি এখানে ওয়ান টিস্পুন কোকো পাউডার দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একটু ঝেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দিতে হবে। তো সেটা দেখুন আমি এইভাবে এই যে মেশাচ্ছি, এটা কিন্তু ভালোভাবে মিশে না, এটা গাঢ় হয়ে যাচ্ছে। তাই এখানে সামান্য একটু দুধ দিয়ে আমি একটুখানি মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখুন, এখানে এবার আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দিয়েছি একটি পেপার। পেপারের মধ্যে ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি, আর বাটির গায়েও কিন্তু খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। যাদের কাছে cake টিন রয়েছে তারা cake টিনের মধ্যে করতে পারেন।
তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা ব্যাটারটা। এবার দিয়ে দেব চকলেট বাটার, এর উপরে আবারও দিয়ে দিচ্ছি সাদা ব্যাটার। এটাকে আমি এইভাবেই রেডি করব। একবার চকলেট ব্যাটার দেবো, একবার সাদা বাটার দেবো, দিয়ে এইভাবে এটাকে আমি রেডি করে নেব। এটা ঢালার সময় কিন্তু একদম ঠিক মিডিলে দিতে হবে, তাহলে জিনিসটা সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, এই একই রকমভাবে আমি পুরো ব্যাটারটাকে এইভাবে দিয়ে দিয়েছি। এবার আমি একটি টুথপিক দিয়ে ডিজাইন করছি। এইভাবে ডিজাইনটাকে করে নিতে হবে। দেখুন কত সহজে কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে যায়। এখানে কিন্তু আবার অন্যরকম ডিজাইনও করা যায়, এই একই রকম যে ডিজাইন করতে হবে তা নয়, এখানে অনেক রকম ডিজাইনই করা যায়। তো যাই হোক, আমি এইভাবে করে নিলাম। এবার আমি চলে যাব ওভেনের কাছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। আমি এখানে এক প্যাকেট নুনের হাফ নুন এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু আমি গরম করে নিয়েছিলাম পনেরো কুড়ি মিনিটের জন্য। এটা গরম করে নিলে কিন্তু খুব ভালো হয়। আগে থেকে এটাকে গরম করে নিতে হবে, তাহলে এটা তৈরি করতে খুব সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, গরম করে নেওয়ার পরে আমি যে বাটিটাকে বসিয়ে দিয়েছিলাম, আমি চল্লিশ মিনিটের জন্য এটাকে বেক হতে দিয়েছিলাম। তো দেখুন, এই যে কাঠিটা আমি ঢুকেছি, কাঠির গায়ে কিন্তু অল্প অল্প লেগে রয়েছে, আর এটা দেখেও বুঝতে পারছেন কেকটার এখনও পুরোপুরি কালার আসেনি। সাইডটা দেখুন হালকা কালার হয়েছে, মাঝখান পর্যন্ত এখনও কালারটা আসেনি। তো আমি আরও পনেরো মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পরে এই যে দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পরে আমি এটাকে বের করে নিয়েছি। এটা কিন্তু পুরোপুরি এখন ঠান্ডা করে তারপরে আমি এটাকে খুলছি। তো দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার হয়েছে কেকটা, আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে। তো আমি এবার এটাকে তুলে নিচ্ছি। তো দেখুন নিচটা কিন্তু কতটা সুন্দর হয়েছে, একটুও কিন্তু পড়েনি, জিনিসটা খুব সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি কাগজটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সহজে এটা বাটি থেকে উঠে গেছে, দেখেই বুঝতে পারছেন বাটির তলায় কিন্তু একটুও পড়েনি বা লাগেনি।
কেটে দেখালে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর এই লেয়ারটা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু লেয়ারগুলো হয়েছে, প্রতিটা লেয়ার কত সুন্দর বোঝা যাচ্ছে। আর এটা দেখেও কিন্তু খুব ভালো লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে খুবই সহজেই এইভাবে আপনারা কেকের রেসিপি তৈরি করে নিতে পারেন। আর বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু cake না খেতে ভালোবাসে, তো সকলেই cake খেতে ভীষণ ভালোবাসেন। আমরা সব খুব সহজে কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।